কম খরচে আবাদ করতে পারবো। তারপরে আবার দেখা যাচ্ছে যে আমরা লাউ এই যে এই আবাদ করে যে পাতা হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো ভাঙে ফেলাই দিলে এই যে জায়গাটা পরিষ্কার, পোকামাকড় কম।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, Agro Plan-এর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বর্তমান অবস্থান করছে একটা লাউয়ের জমিতে। তো এই যাত্রা নাকি কৃষকের মধ্যে মোটামুটি ভালো একটা ফলন দিয়ে আসছে। অনেকেই দীর্ঘদিন ধরে চাষ করে আসতেছে মোটামুটি লাভজনকভাবেই। তো লাউয়ের যে কৃষক, কথা বলবো আমরা কৃষকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, গাছের বয়স কতদিন?
ওয়ালাইকুম আসসালাম। 60 থেকে 70 দিন।
আচ্ছা, 60 থেকে 70 দিন। আচ্ছা, লক্ষ্য করছি লাউ প্রচুর জালে। আচ্ছা, এত জালে কি রাখার কোনো প্রয়োজন আছে?
না না, এত জাল প্রয়োজন রাখার প্রয়োজন নেই। দেখা যাচ্ছে যে আগে থেকে একটু ওই যে লাল হয়ে যাচ্ছে, যেগুলো হবে না, তো এই লালগুলো একটু ভেঙে ভেঙে ফেলাই দিতে হবে।
হুম হুম।
এই যে লাউ, এই যে লাউ ধরুন এই যে লাল ধরে গেছে, এগুলো ভেঙে ফেলাই দিলে পারে তাহলে এই লাইয়ের জোরটা দেখা যাচ্ছে আরেক লাইয়ের মধ্যে খাবি, রসটা টানতে পারবি।
জি জি। হুম হুম। জি জি। তো জাভেদ ভাই, লাউয়ের আবাদ কি এর আগেও করছেন?
না, আমি এর আগে করি নাই বর্তমান। তো এখন বর্তমানে এবারে নতুন করলাম। এই লাইয়ের জাতটা হচ্ছে গ্রিন বেবি।
হুম হুম।
তো এই জাতটা বলে হ্যাঁ, গ্রিন বেবি জাত।
গ্রিন বেবি জাত, তাই না?
অ্যান্ড কোম্পানিটা এখানে 10 কাঠা জায়গা।
আচ্ছা, মোটামুটি জায়গা কতটুকু এখানে? আচ্ছা, এই জাতের লাউ কি এর আগে এখানে কেউ করছে?
এখানে করছিল বাড়ি বাড়ি পাশেই, আমাদের পাশেই করছিল একজন, তো অনেক প্রচুর লাভবান হয়েছে, এই জন্য আমরা এই লাউটা আবাদ করছি।
হুম হুম। তাহলে আমরা এই লাউয়ের চাষ করতে গেলে প্রথমত জমি প্রস্তুত যদি বলি, তাহলে কিভাবে কি করা যায়?
তার জানা জানি তো তার পাশাপাশি এইভাবে প্রথম দেখা যাচ্ছে 7 হাত পর পর অথবা 8 হাত পর পর চারিদিকে স্কোয়ার ভাবে একটু থল করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, 7 থেকে 8 হাত পর পর
থল করে পরে জৈব সার দেওয়া লাগে। জৈব সার আপনার লাল, তারপরে আপনার যে টিএসপি, এগুলা দিয়ে মিক্স করে কয়েক কিছুদিন রাখার পরে মাটির গ্যাসটা যদি বাড়াই যায়, হ্যাঁ, সার দেওয়ার পরে পরবর্তী লাগানোর চিন্তা ভাবনা করলে পারে ওটা সবচাইতে ভালো, ওটা কার্যকরও ভালো হয়, অল্প খরচেই লাউয়ের আবাদ হয়।
10 থেকে 15 দিন সার দেওয়ার পরে পরবর্তী লাগাবো আমরা। এ যাবৎ কি হারভেস্ট এর আগে লাউ মানে তোলা হয়েছে?
ইনশাল্লাহ কেবল অল্প দিন ধরে কাটা হয়েছে, দুইটি টিপ কাটলাম, বর্তমান নতুন ধরছে, নতুন ধরা হয়েছে, দুইটা টিপ কাটা হয়েছে অল্প কাটা করে।
আচ্ছা আচ্ছা।
তো ইনশাল্লাহ যে জালি পড়ছে অল্প দিনের মধ্যেই আল্লাহ দিলে লাভবান আমরা হতে পারবো।
হুম হুম। আচ্ছা, আমরা লাভ লসের হিসাবে যাব না, যেহেতু একটা ফসল হওয়ার আগে অনেকেই বলে এত টাকা বিক্রি করে ফেলবো, এত টাকা। আসলে আমার মতে এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যেটা রিজিকে রাখবে সেটুকুই আসবে। তো আশাবাদী তো মোটামুটি ভালো কিছু।
তো আশাবাদী। তার মধ্যে আবার একটা কথা বলি যে আপনার এই লাউয়ের আবাদ করলে এই দেখেন একটু যদি ঘুরাই ধরেন, এই যে একটা ফেরামন ফাঁদ বলি আমরা, মানে বিষ লাগে না, বিষ খরচ অবশ্যই মানে সিজনে দুইবার দিলেই চলে, কিন্তু ফেরামন ফাঁদ দিলে পারে খুবই কম।
হুম হুম হুম। আচ্ছা, ফেরোমন ফাঁদ। হুম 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 হুম।
এই দেখেন, এই দেখেন ভ্রমর উঠতেছে, এই দেখেন ভ্রমর ভেতরের মধ্যে ঘুরতেছে, অসংখ্য ভ্রমর আছে এর ভিতরে।
জি জি। ভিতরে অসংখ্য ভ্রমর। তার মানে ফেরোমন ফাঁদ লাভের জন্য একটা কার্যকরী ফাঁদ।
হ্যাঁ, কার্যকর। লাউ, লাউ ধুম্বা মানে লতা জাতীয় জিনিস আবাদ করলে পারে দেখা যাচ্ছে যে আপনার ফেরামন ফাঁদটা ভ্রমর আছে, ভ্রমরটা টেরা করে, হ্যাঁ অনেক ক্ষতি করে, অনেক লাউয়ের ক্ষতি করে।
হ্যাঁ, ফেরোমন ফাঁদ দেওয়ার মূলত উদ্দেশ্য হয়েছে যে ভ্রমরটা, ভ্রমর তো মনে হয় অনেক ক্ষতি করে লাউয়ের। আচ্ছা আচ্ছা, আমরা প্রচুর পরিমাণে জমিতে অলরেডি জালি দেখতেছি, যা হাজারে হাজারে।
জালি আছে অনেক প্রচুর পরিমাণে।
আসলে মূলত এত লাউ তো কখনোই ধরা সম্ভব না।
না, সম্ভব না। তো এই যেগুলো লাল হয়ে গেছে, তো আসলে আমরা তো পারি কম, তে যদি আমরা আগ থাকতে কিছু এই যে এভাবে সব ভেঙে ফেলাই দিই, তাহলে দেখা যায় এর সাথে লাউটা একটু ভালো হয়ে গেছে, এই যে এগুলো ভালো আছে, তাহলে এটা শক্তি, ওই লাউটা শক্তি এটার মধ্যে এসে খালে তাহলে আমরা আরও কম খরচে আবাদ করতে পারবো।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। জি জি।
তারপরে আবার দেখা যাচ্ছে যে আমরা লাউ এই যে এই আবাদ করে যে পাতা হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো ভেঙে ফেলাই দিলে এই যে জায়গাটা পরিষ্কার, পোকামাকড় কম, আক্রমণ কম হবে।
হুম হুম হুম। মানে কিছু পরিচর্যা আছে যেগুলো লাউয়ে করলে খুবই ভালো ফলন পাওয়া যায়।
হ্যাঁ, করলে ভালো ফলন পাবো।
ছোট যে ক্যাট জালিগুলো আছে, মূলত লাউয়ের জমিতে প্রচুর জালি আসবে, সব জালি যে টিকবে তা কিন্তু না, তবে প্রচুর টিকে।
হ্যাঁ, তা না,
আর বাদবাকি জালিগুলো অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো কেটে ফেলে দিতে হবে।
নষ্ট হয়ে যায় অনেকগুলো, কেটে ফেলা দিতে হবে।
আর বিষয়টা হচ্ছে ছত্রাক, যেগুলো ছত্রাক জাতীয় পাতা, এগুলো কিন্তু বাইছে দিতে হবে, তাহলে লাউয়ের প্রচুর পরিমাণে ফলন যাবে।
পাতাগুলো
কন্টিনিউ মোটামুটি কত মাস ফলন দিতে পারে ভাই?
মোটামুটি আমরা যেমন এই যে মাঘ পৌষ মাসের অর্ধেক যাওয়ার পর পরই লাগাইছি, তো এখন যাতে ফাল্গুনে চলতেছে, ফাল্গুন চৈত বৈশাখ, বৈশাখ মাস শেষ পর্যন্ত আশা করি এই লাউটা বেচতে পারবো যদি যত্ন করি।
হুম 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 হুম। বেচতে পারবো যত্ন করে।
আর যত্ন না করলে তো দেখা যাচ্ছে যে মাঘ ফাল্গুন চৈত মাস থাকতে থাকতে শেষ।
হুম হুম।
আর যদি যত্নে রাখে বৈশাখ মাস পর্যন্ত আশা করি খেতে পারবো।
তাহলে এই লাউ মোটামুটি অনেক দিনের একটা ফসল।
ফসল অল্প খরচ।
আর মূলত লাউয়ের বাজারটা কেমন যাচ্ছে বর্তমান?
এখন বর্তমান 35 টাকা, 38 টাকা, 32 টাকা লাউ হয়েছে, লাউ এক সাইজে 38 টাকা,
আলহামদুলিল্লাহ, কারণ বর্তমান কৃষকের থেকে শুনতেছি আমরা ম্যাক্সিমাম সবজির বাজারে অনেক কম,
অনেক কম। অন্যান্য জাতের সবজিগুলো একটু কম আছে।
সেক্ষেত্রে লাউয়ের বাজারটা তো মানে যথেষ্ট ভালো।
লাউয়ের বাজারটা, হ্যাঁ লাউয়ের বাজারটা আশা করি খুব ভালো লাভ যেন হচ্ছে এখন
তার মানে দর্শক বন্ধুরা, আপনারা লাউ চাষ কিন্তু অনায়াসেই করতে পারেন। সুন্দর মতো এরকমভাবে একটা মাদার থেকে একটা মাদার দূরত্ব 7 হাত, আবার স্কোয়ার কিন্তু এটা।
স্কোয়ার ভাবে।
তো এটা কিন্তু বেশ লাভজনক একটা ফসল। আর তার মধ্যে যেহেতু লাউটা হারভেস্টিং করতে খুবই অল্প সময় লাগে, সকালবেলা যদি কেউ মনে করে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে কিন্তু 1 বিঘা জায়গাতে কিন্তু লাউ কেটে ফেলতে পারে আরামেই।
হুম,
সেক্ষেত্রে কিন্তু যে অন্য অন্য ফসলগুলো আমরা করি তার থেকে কিন্তু অনেকটাই খরচ কম এই হারভেস্টিংয়ের বিষয়ে আসলে। তো শুনলেন আমাদের কৃষক ভাইদের কাছ থেকে যে লাউয়ের আত্মপরিচর্যা কিংবা চারা থেকে চারার দূরত্ব। আর এই জমিটা একেবারেই নতুন, এই যাবৎ মনে হয় একবারও লাগাইনি।
একবারও লাগানো হয়নি।
আর হারভেস্টিং বলতে 1 থেকে 2 দিন মনে হয় লাউ কিছু কাটছে, তো 17টা লাউ কাটছে।
14-17টা লাউ কাটছি, আশা করি ধরছে।
আর এখন যে পরিমাণে ফলন দেখা যাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে সামনে এই যেটুক জায়গা আছে 1 থেকে 150 পিস লাউ অনায়াসে একদিন পর পর কিছু কাটতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।